যশোর ৫ মনিরামপুর আসনের সংসদ সদস্য এসএম ইয়াকুব আলীর সর্বস্তরের জনগণের সাথে ঈদ উল ফিতরের শুভেচ্ছা বিনিময় করেছেন। বৃহস্পতিবার ১১ই এপ্রিল সন্ধ্যায় নিজ নির্বাচনী এলাকায় ঝাপা ইউনিয়নের দলীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন তিনি। দলীয় নেতাকর্মী ও স্থানীয় লোকজন ঈদের দিনে প্রিয় নেতাকে কাছে পেয়ে আনন্দ প্রকাশ করেন। অনেকেই নিজের বাড়িতে তাকে নিমন্ত্রণ করেন। এ বিষয়ে এমপি এসএম ইয়াকুব আলী বলেন, আমার নির্বাচনের এলাকার সাধারণ মানুষ আমার প্রাণশক্তি, সবাই আমার পরিবারের সদস্য, আমার আত্মার আত্মীয়। তাই সুখে দুঃখে সবসময় আমি তাদের সাথে থাকতে ভালোবাসি। সাধারণ মানুষের মুখের হাসি, তাদের শরীরের গন্ধ আমাকে প্রাণ শক্তি যোগায়। যতদিন বাঁচি সবাইকে নিয়ে সবার সাথে বাঁচতে চাই। বিস্তারিত ভিডিও চিত্রে।
আমি দিয়ে দিবা।